আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। ক্রোয়েশিয়ায় যখন আপনারা ফাইল দেন এবং তিন মাস, অনেক ক্ষেত্রে দুই মাস বা তিন মাস যখন ইন্ডিয়া থাকেন এবং তিন মাস পরে যখন দেখেন আপনার ফাইলটা রিফিউজ হয়, তখন কিন্তু স্বাভাবিকভাবেই মনটা খারাপ হয়ে যায়। কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা কেন রিফিউজ হচ্ছে, আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যদি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আশা করব ইনশাল্লাহ আপনারা ক্রোয়েশিয়ার ভিসা কেন রিফিউজ হয় সে সম্পর্কে একটি ধারণা পাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। মূলত চারটি কারণে ক্রোয়েশিয়ার ভিসা রিফিউজ হয়। তাহলে চলুন এক এক করে চারটি কারণ জানি এবং তার উত্তরগুলোও জানি বা এর সমাধানটা কি সে সম্পর্কেও আলোচনা করি। ক্রোয়েশিয়ার ভিসা রিফিউজের এক নম্বর কারণ বা প্রথম কারণ প্রথম কারণ হচ্ছে হলো আপনার জন্য আপনার এজেন্সি বা যার মাধ্যমে আপনি ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে আসছেন সেই ওয়ার্ক পারমিটের সময়সীমা কিন্তু থাকে মাত্র দুই মাস। এই দুই মাসের মধ্যেই কিন্তু আপনার সমস্ত ডকুমেন্টস ভিএফএস সেন্টারে জমা দিতে হবে। কিন্তু আপনি যদি কোনো কারণে এই দুই মাসের মধ্যে আপনার ডকুমেন্টস ক্রোয়েশিয়ার ভিএফএস সেন্টারে জমা দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিফিউজ হবে। এখন ভিএফএস সেন্টার কিন্তু Bangladesh এ নেই। ভিএফএস সেন্টার আছে আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল অথবা ইন্ডিয়াতে। নেপালে কিন্তু একটি মাত্র ভিএফএস সেন্টার, আর ইন্ডিয়াতে আছে ছয়টি ভিএফএস সেন্টার। তো এখন আপনি যখন ভিএফএস সেন্টারে জমা দিবেন অবশ্যই আপনাকে নেপালে বা ইন্ডিয়া যেতে হবে। আর নেপালে বা ইন্ডিয়া যেতে গেলে সেক্ষেত্রে আপনার পাসপোর্টে ভিসারও দরকার, অর্থাৎ নেপালের ভিসা অথবা ইন্ডিয়ার ভিসা আপনি যে দেশেই জমা দিচ্ছেন। কিন্তু দেখা গেল যে আপনার ওয়ার্ক পারমিট চলে আসছে কিন্তু এখন পর্যন্ত আপনি পাসপোর্টে ইন্ডিয়া বা নেপালের কোনো দেশেরই ভিসা লাগাননি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি সময় মতো যেতে পারবেন না। তো সুতরাং সমাধান হচ্ছে আপনি এজেন্সির সাথে এমনভাবে কথা বলবেন যে আপনার ওয়ার্ক পারমিট কখন আসতে পারে বা কোন সময়ের মধ্যে আসতে পারে, ওই সময়টাকে লক্ষ্য রেখে আপনি ইন্ডিয়া অথবা নেপালের ভিসা স্ট্যাম্পিং করবেন এবং এইভাবে সমন্বয় করে আপনি ইন্ডিয়াতে যাবেন অথবা নেপালে যাবেন। অন্যথায় কিন্তু আপনি ওয়ার্ক পারমিট আসবে বাট আপনার ইন্ডিয়া বা নেপালে যাওয়ার অনুমতি নেই। সুতরাং এই দিকটাকে আপনার খেয়াল রাখতে হবে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে ইন্ডিয়ার ভিসা পাওয়াটা একটু কঠিন হয়ে যাচ্ছে, সেদিকে খেয়াল রেখেই সব কিছু করবেন বা সামনে আগাবেন। ক্রোয়েশিয়ার ভিসা রিফিউজ হওয়ার দ্বিতীয় কারণ সেটা হচ্ছে হলো সঠিকভাবে ডকুমেন্টস জমা না দেওয়া বা ভুয়া বা ফেক ডকুমেন্টস জমা দেওয়া। যেমন আমরা অনেকেই যেটা করি, ফাইল জমা দেওয়ার পর সেটা এজেন্সি হোক বা ব্যক্তির ক্ষেত্রে হোক, ক্লায়েন্টরা বরাবর চাপ দিতে থাকেন। হয়তো আজকে কোথাও ফাইল জমা দিচ্ছেন, তিন দিন বা পাঁচ দিন পরে তাকে আপনি ফোনে জিজ্ঞেস করতে থাকেন, ভাই আমার খবর কি, কতদিন লাগবে, কি আসে বিষয়। এরকম চাপাচাপিতে কিন্তু এজেন্সি বা যে ব্যক্তির কাছে জমা দেন তারও কিন্তু একটা চাপ থাকে এবং সেই চাপ সামলাতে যেয়ে সে যেটা করে, বিশেষ করে পুলিশ ক্লিয়ারেন্সের যে অ্যাটেস্টেশনটা থাকে এবং বাংলাদেশের পক্ষে যে অ্যাটেস্টেশনটা থাকে, সেই সিলগুলো তারা ফেক সিল দিয়ে তাড়াহুড়ো করে ফেক সিল দেয় এবং সেই পুলিশ ক্লিয়ারেন্সটা যখন জমা পড়ে অ্যাম্বাসিতে তখন কিন্তু আপনার ভিসা রিফিউজ হয়। কারণ এরকম অসংখ্য ফেক সিল তারা কিন্তু দেখে অভ্যস্ত। ফলে যখন আপনার পুলিশ ক্লিয়ারেন্সে বা অন্য কোনো ডকুমেন্টে যেখানে অ্যাটেস্টেশনের ব্যাপারগুলো থাকে, এগুলো যখন আপনারা ফেক দেন এবং এই ফেক ডকুমেন্টসগুলো যখন ক্রোয়েশিয়ান অ্যাম্বাসিতে জমা হয়, তারা কিন্তু দেখেই বুঝতে পারে যে আপনার এই ডকুমেন্টগুলো ফেক এবং তারা ভিসা রিফিউজ হয়ে যায় বা ভিসা রিফিউজ করে দেয়। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যেখানেই ফাইল জমা দেন অবশ্যই তাড়াহুড়ো করবেন না, তাদেরকে সময় দিবেন এবং আশা করি ইনশাল্লাহ ক্রোয়েশিয়াতে সব কিছু ঠিকঠাক থাকলে ভিসা রিফিউজ হওয়ার কোনো কারণ নেই এবং এই কথাটি মাথায় রেখেই সামনে আগাবেন। ভিসা রিফিউজের তৃতীয় কারণ হিসাবে আমি বলবো যে সঠিকভাবে ডকুমেন্টস ভিএফএস সেন্টারে জমা না দেওয়া। কারণ আপনাকে ক্রোয়েশিয়ান এম্বাসি যে ডকুমেন্টসগুলো চাবে আপনাকে সেই ডকুমেন্টসগুলোই ভিএফএস সেন্টারে জমা দিতে হবে। অর্থাৎ তারা কিন্তু একটা চেকলিস্ট দিবে যে ক্রোয়েশিয়ান এম্বাসির জন্য আমাকে আপনার এই ডকুমেন্টসগুলো দিতে হবে, আপনি সেই চেকলিস্ট অনুযায়ী ডকুমেন্টগুলো আপনি সাবমিট করবেন। যখন আপনার ক্রোয়েশিয়ান এম্বাসির চেকলিস্ট অনুযায়ী ডকুমেন্ট সাবমিট করবে, সেক্ষেত্রে কিন্তু আর ভিসা রিফিউজ হবে না। কিন্তু অনভিজ্ঞতার কারণে বা আনপ্রফেশনালিজমের কারণে অনেকেই কিন্তু এই জিনিসটা না জেনে ভিএফএস সেন্টারে ডকুমেন্টগুলো জমা দেয় এবং যখন ডকুমেন্টগুলো জমা দেয় সেক্ষেত্রে কিন্তু তাদের সিরিয়ালিটিও মেনটেন করে না ইত্যাদি বিভিন্ন কারণে কিন্তু আপনার ভিসা রিফিউজ হবে। এক্ষেত্রে Ayesha Travels & Tourism যে কাজটি করি, সেক্ষেত্রে আমরা ক্লায়েন্টের সাথে ভিএফএস সেন্টারে যাই এবং ক্লায়েন্টের সকল কাজগুলো ক্লায়েন্টের পক্ষ নিয়ে আমরা করে দিই, সাজিয়ে দিই, কোথায় কোন কাগজ লাগবে সব কিছু আমরা সঠিকভাবে নির্ধারণ করে দিয়ে তারপরে ক্লায়েন্টকে বলি জমা দেওয়ার জন্য। ফলে এক্ষেত্রে ক্লায়েন্টের কখনোই ভুল হয় না এবং সঠিকভাবে সে ফাইল জমা দেয় এবং ভিসাও ইনশাল্লাহ সফলতার সহিত ভিসাও করতে পারে। ভিসা রিফিউজের চতুর্থ কারণ বা সর্বশেষ কারণ, ভিসা রিফিউজের সর্বশেষ কারণ যেটি, তা হচ্ছে আপনি যখন ক্রোয়েশিয়ান এম্বাসিতে আপনার ডকুমেন্ট জমা দিবেন, একটি পর্যায়ে ক্রোয়েশিয়ান এম্বাসি আপনার ডকুমেন্টসগুলো সব ক্রোয়েশিয়াতে পাঠাবে এবং ক্রোয়েশিয়ার হোম মিনিস্ট্রি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবে। এই জন্যই পাঠাবে যে আপনি যে প্রতিষ্ঠানে কাজ করবেন বা যে প্রতিষ্ঠান আপনার জন্য ওয়ার্ক পারমিট নিয়ে এসেছে সেই প্রতিষ্ঠান ঠিক আছে কিনা, প্রতিষ্ঠানের সত্যিই প্রতিষ্ঠানের লোক লাগবে কিনা, প্রতিষ্ঠানের অন্যান্য সকল ডকুমেন্টস ঠিক আছে কিনা, এগুলো চেক করার জন্য তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিবে আপনার ডকুমেন্টস সহ। তারা যদি দেখে আপনার প্রতিষ্ঠান ঠিক আছে, অর্থাৎ যে প্রতিষ্ঠান থেকে আপনি ওয়ার্ক পারমিট আনছেন সেই প্রতিষ্ঠানটি ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে তারা আর ভিসা রিফিউজ করবে না। কিন্তু যদি দেখে যে আপনার প্রতিষ্ঠানটি ভুয়া, ফেক বা কোনো প্রতিষ্ঠানই নেই বা আছে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের কোনো অনুমোদন নেই, তাহলে সেই রকম প্রতিষ্ঠানের ক্ষেত্রে কিন্তু ক্রোয়েশিয়ান এম্বাসি আপনার ভিসা রিফিউজ করবে। সুতরাং এক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি যে ব্যক্তি বা এজেন্সির সাথেই কাজ করেন না কেন তাদেরকে অনুরোধ করবেন যেন যে প্রতিষ্ঠান থেকে আপনার ওয়ার্ক পারমিট নিয়ে আসবে সেই প্রতিষ্ঠান যেন সঠিক হয় এবং প্রতিষ্ঠিত কোনো কোম্পানি হয়, তাহলে সেক্ষেত্রে কোনোভাবেই আপনার ভিসা রিফিউজ হবে না। সর্বশেষে একটি কথা বলবো, আপনি এতক্ষণ ভিসা রিফিউজের চারটি কারণ আপনি শুনলেন, এছাড়াও আরও টুকটাক অনেক কারণ আছে, হয়তো ভবিষ্যতে কোনো এক ভিডিওতে সেই কারণগুলো নিয়ে আলোচনা করব। তবে ভিসা রিফিউজের পরে আপনি একটা রিফিউজাল লেটার পাবেন, কি কারণে আপনার ভিসা রিফিউজ হয়েছে তা আপনি জানতে পারবেন। তবে সাধারণত দেখা যায় আমি যে চারটি কারণ বললাম এই চারটি মেজর কারণ, এই চারটি কারণেই আপনার ভিসা রিফিউজ হয়ে যাবে। সুতরাং আপনি যদি আগে থেকেই পূর্ব প্রস্তুতি থাকে তাহলে ইনশাল্লাহ আপনার ভিসা রিফিউজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং যারা ক্রোয়েশিয়া যাবেন বলে মনস্থির করেছেন তারা দ্রুততম সময়ে ক্রোয়েশিয়ার ফাইল প্রসেসিং করে ক্রোয়েশিয়া গমন করে আপনার বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করুন। যারা ইউরোপে যাওয়ার মনস্থির করেছেন তাদের আশা বা স্বপ্ন এবং ইচ্ছা পূরণ হোক এই কামিয়াব রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর তথ্য সবার মাঝে শেয়ার করে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।